রিয়েলমি লো রেঞ্জের gaming phone Realme C twenty five S, চার চৌষট্টি ফোন, ডিসপ্লেটা দেখায় দেন।
Realme C twenty five S,
আইটেলের একটা ফোন, এটা হলো আপনার মাত্র তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা, মানে আজকে মাত্র তিন হাজার টাকাও স্মার্টফোন পাচ্ছি তো ওর পিছনে ফিঙ্গারপ্রিন্ট
জি ভাই, যে দেখা দেন ফোনটা কি অন আছে নাকি। অনেক ইনফিনিক্স স্মার্ট সেভেন, এই ফোনটাও ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা যদি আজকে নেয় অফার প্রাইসে দিব এ টু।
Redmi A two,
জি ভাই, এটা হলো আপনার তিন বত্রিশের ডিভাইস, ক্যামেরাটা যেরকম চমৎকার, ডিসপ্লেটাও আপনার একবার অরিজিনাল আছে। অরবিটের ওয়াই টোয়েন্টি।
Orbit Y twenty,
জি ভাই, টাইপ সি পোর্টের একটা ফোন, একবারে লো প্রাইসে দিব ভাই, একবার প্রাইস আজকে একদম কমাই দিব।
আচ্ছা,
স্যামসংয়ের একটা সেম প্রাইসে সাতত্রিশশো টাকায় ভাই।
মানে সাতত্রিশশো টাকা।
জি ভাই, আজকে একটা সাতত্রিশশোর অফার দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ভাই,
ভাইজান, আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম,
আজকে প্রাইসটা আপনার মার্কেটে যেরকম চলে ওরকমই দিব, কিন্তু একটু কম রাখবো তাদের তুলনায়, সবার তুলনায় একটু কম রাখবো আর কি।
যাতে যারা ভিডিও দেখবে সবাই যাতে ফোন কিনতে পারে ইনশাআল্লাহ।
জি, সবাই যাতে কিনতে পারে, আমিও যাতে দুই টাকা লাভ করতে পারি, ওইভাবে প্রাইসটা দিব।
আচ্ছা, শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দিবেন।
আমার শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, ফোন is on. এখানে বৃহস্পতিবার বাদে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে?
ভাইয়া, যেহেতু এগুলো ইউজ ফোন, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার লাগানো থাকবে। আর আপনার যে কোনো ফোনের প্রবলেম হলে এক সপ্তাহের ভিতরে চেঞ্জ করে দিব, দুই বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা,
আর আপনারা যে এছাড়া যারা আমার কাছ থেকে আগে ফোন নিচ্ছে তারা জানে আমার ব্যবহার কেমন, যে কোনো প্রবলেম হলে আমি অবশ্যই সমাধান দেব।
ওকে, আপনারা মাস্ট বি কমেন্ট করে জানাবেন। তো ভাইয়া, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
জি জি ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, করার মাধ্যমে চৌষট্টি জেলা নিতে পারবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নেন, আর সেই ফোনগুলো আমি স্পেশালভাবে খুব আপনার যত্ন সহকারে চেক করে দিই যাতে তাদের প্রবলেম না হয়। সেই ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়, হইলেও ওইটা আমি চেঞ্জ করে দিই,
আচ্ছা আচ্ছা, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
কোনো ইস্যু নাই, পূর্বতর কোনো ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাই আজকে শুরু করবো আপনার রিয়েলমির একটা গেমিং ফোন দিয়ে। ভাই রিয়েলমির লো রেঞ্জের gaming phone Realme C twenty five S, চার চৌষট্টি ফোন, ডিসপ্লেটা দেখায় দেন কত সুন্দর, আপনার ক্যামেরাটা কত সুন্দর।
ওকে, Realme C twenty five S, আচ্ছা, কত জিবি?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ছয় হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে একটা হেডফোন গিফট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো, সঙ্গে একটা হেডফোন গিফট থাকবে।
জি ভাই,
আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই শপে চলে আসবেন সরাসরি। তারপর
তারপর হলো আপনার ইনফিনিক্স স্মার্ট সেভেন, এই ফোনটাও ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা যদি আজকে নেয় অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা।
তিন চৌষট্টি ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা, সাথে থাকবে একটি হেডফোন গিফট।
আচ্ছা,
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন ফ্রি। আর কে কে বাদ যাবেন।
মানে আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
আর যদি কেউ একসাথে দুইটা ফোন অর্ডার করে অথবা আমার কাছে এসে একসাথে দুইটা ফোন নেয়, তার জন্য একটা রিয়েলমির এয়ারবাডস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওটা দেখলেও লাভ। তারপর ভাইয়া
তারপর হলো আপনার ভিভো ভিভো ওয়াই পঞ্চাশ, পাঁচ হাজার এমপিয়ারের বড় ব্যাটারির একটা ফোন, চার চৌষট্টি ডিভাইস।
ভিভো ওয়াই পঞ্চাশ। ওকে, আচ্ছা,
এটা কিন্তু খুব স্মুথ ফোন ভাই, স্মুথলি চলে। ক্যামেরাটা একটু আপনি নিজেই বলেন ভাই, ক্যামেরাটা কেমন?
ক্যামেরা মোটামুটি ভালোই বলতে পারেন। তো ভাইয়া কত রাখছেন আজকে?
জি, আজকে অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, সাথে থাকবে একটি আপনার হেডফোন ফ্রি।
ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকা হলে কিন্তু ভিভো ওয়াই ফিফটি নিতে পারেন। তারপর
তারপর হলো আপনার Realme A two।
Redmi A two,
জি ভাই, এটা হলো আপনার তিন বত্রিশের ডিভাইস, ক্যামেরাটা যেরকম চমৎকার, ডিসপ্লেটাও আপনার একবার অরিজিনাল আছে। এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
মানে আজকে প্রত্যেকটা ফোনই ভাই আমি একবার এমনকি লো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি, যাতে যাদের বাজেট কম তারাও যাতে নিতে পারে আর কি।
ইনশাল্লাহ আজকে একটা ফোন নিতে পারবেন। তারপর
তারপর হলো আপনার রেডমি এইট।
রেডমি এইট।
জি ভাই, তিন বত্রিশের একটা ফোন আজকে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা। এটার ক্যামেরাটা যেমন পরিষ্কার, ফোনটাও ওরকম ফ্রেশ, সব দিক থেকে আপনার ভালো হবে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাবেন।
আমি ভালো ছাড়া এখন রাখি না। জি জি, সব সব কিছু পাবেন।
তারপর
তারপর হলো আপনার অরবিটের Y twenty।
Orbit Y twenty.
জি ভাই, টাইপ সি পোর্টের একটা ফোন, একবারে লো প্রাইসে দিব ভাই, একবার প্রাইস আজকে একদম কমাই দিব, মাত্র সাতত্রিশশো টাকা, মাত্র সাতত্রিশশো টাকা।
আচ্ছা, কত? মাত্র সাতত্রিশশো টাকায় অরবিট ওয়াই টোয়েন্টি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই,
যারা মূলত কম কম বাজেটের ভিতরে একটা বিগ ডিসপ্লে, একটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাটারিটাও মোটামুটি থাকবে ভালো, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
বত্রিশ জিবি রোম আর কি। তারপর হলো আপনার স্যামসংয়ের একটা সেম প্রাইসে সাতত্রিশশো টাকায় ভাই।
মানে সাতত্রিশশো টাকা।
জি ভাই, আজকে একটা সাতত্রিশশোর অফার দিলাম,
আচ্ছা, বলতে পারেন যে যাদের প্রাইস একেবারে লো তারাও কিন্তু আজকে ফোন ফোন নিতে পারবেন।
সিক্স নাইন সিক্স নাইন,
আজকে এক কথায় ফোন ছাড়া কেউই বাদ যাবেন না।
বাদ যাবে না ভাই।
তারপর
তারপর হলো আপনার আইটেলের একটা ফোন, এটা হলো আপনার মাত্র তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা।
জি ভাই,
মানে আজকে মাত্র তিন হাজার টাকাও স্মার্টফোন পাচ্ছি, তো ওর পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবে।
যে দেখা দেন ফোনটা কি অন আছে নাকি, অনেক তো ভাবে আবার মনে হয় নষ্ট ফোন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাও আছে ভাই, তিন হাজার টাকা বাজেটে সেরা ক্যামেরা।
একবারে সেরা ক্যামেরা ভাই, আমি দেই সবসময় এরকম ভাই, আমি কমের ভিতরে ভালো দেওয়ার চেষ্টা করি যাতে মানুষ একটা জিনিস না ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর ভাই কোনটা দেখবো?
আর তারপর হলো আপনার সব থেকে চাহিদা সম্পূর্ণ যে ফোনটা Oppo A three S. ওপোর ভিতরে লো লো রেঞ্জের যে ফোনগুলো আছে এগুলোর ভিতরে সব থেকে আপনার ডিমান্ডেবল যে প্রোডাক্ট এটা হলো আপনার Oppo F A three S.
ওকে, প্রচুর চাহিদা। A three S, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা হলো আপনার ছয় একশো আঠাইশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে।
বক্স বক্স থাকবে, এটার সাথে চার্জার আসে না।
আচ্ছা, বক্স থাকবে।
জি, বক্স থাকবে, সাথে হেডফোন থাকবে।
কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র আপনার চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
জি
চার হাজার পাঁচশো টাকা অপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি তারপর হলো আপনার ভিভো ওয়াই ইলেভেন ভাই, পাঁচ হাজার এমপিয়ারের বড় ব্যাটারির ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস, কালার যে কটা আছে সব কালারই পাবেন আমার কাছে।
Vivo Y eleven. ওকে ওকে,
যদি পিঙ্ক কালার লাগে ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা,
এটা আপনার যে সবচেয়ে যেটার ভালো যে ফিচার ওটা হলো ব্যাটারি।
আপনার যে কোনো নর্মাল ইউজের জন্য পারফেক্ট ফোন, ইউটিউব, ফেসবুক, ঠিক আছে, টুকটাক গেমও করা যাবে। আর ব্যাটারিটা আপনার দুই দিনের ব্যাকআপ পাবেন, পাঁচ হাজার এমপিয়ার যেহেতু। আর যদি কোনো ফোন আপনি নেওয়ার পরে দেখেন যে ভালো ব্যাকআপ দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন।
আচ্ছা, তো কত রাখবেন আজকে?
আজকে একবার রিজনেবল প্রাইস ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
আপনার ভিডিও দেখে আসলে মাত্র পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা ওয়াই ইলেভেন নিতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই।
তারপর
তারপর হলো ভিভো ওয়াই সতেরো ভাই।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস। এটা হলো আপনার, জি ভাই, এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার পাঁচশো।
একবারে কমায় দিতেছে প্রত্যেকটা ফোনে, যাতে সবাই নিতে পারে আর কি।
আচ্ছা, আজকে মাত্র।
আর এই ফোনগুলোর কিন্তু রিভিউ খুব ভালো ভাই, যারা আপনার আগে নিয়ে ইউজ করছে সবাই ভালো রিভিউ দিচ্ছে, বুঝতে পারছেন।
আচ্ছা, আপনারাও কমেন্ট করে জানাবেন ফোনগুলো কেমন লাগে আপনাদের কাছে। তারপর ভাইয়া
তারপর হলো আপনার ভিভো ওয়াই উনিশ, সতেরো থেকে এটা হলো, এটা ডিসপ্লেটা একটু বড়, ব্যাটারি সেম কিন্তু ডিসপ্লেটা বড়, ফিচারগুলোও বেশি।
ভিভো ওয়াই উনিশ, আচ্ছা
এটা আজকে রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই রেঞ্জে আপনার এরকম দামে এরকম ফোন কিন্তু আসলে এর আগে কেউ দিছে নাকি আমি বলতে পারি না।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
জি ভাই, এখন আসলে মানে ইয়ে দামই কম, সেই ক্ষেত্রে আমরা আরেকটু কম রাখার চেষ্টা করি, সীমিত লাভ।
আচ্ছা ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হলো ভিভো ওয়াই পঞ্চাশ, আট একশো আঠাশের ডিভাইস।
ভিভো ওয়াই পঞ্চাশ, ওকে,
এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটার প্রসেসরটা খুব ভালো প্রসেসর ইউজ করা হয়েছে, গেম খেলে এটাতে আপনার মজা পাওয়া যায়।
আচ্ছা
এটা আজকে রাখবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকায়।
জি ভাই, সাত হাজার টাকা হলে ভিভো ওয়াই পঞ্চাশ পাওয়া যাবে।
ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সামনে পাঞ্চহোল ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
জি জি।
তারপর
তারপর হলো Vivo S one, আট দুশো ছাপ্পান্ন device, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone ভাই।
Vivo S one, ওকে, কত রাখছেন ভাই আজকে?
আজকে অফার প্রাইসে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা হইলে আজকে আপনার অ্যামোলেড ডিসপ্লের ফোন নিতে পারবেন।
ভিভো। আচ্ছা, তারপর
তারপর হলো Vivo S one pro,
Vivo S one pro, কত জিবি?
এটা হলো আপনার super AMOLED display, in display fingerprint, আট একশো আঠাশি ডিভাইস, বক্স সহ গিফট সহ আজকে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি, সাত হাজার পাঁচশো।
এটার ক্যামেরা একটু দেখা দেন ভাই, ক্যামেরার ফিচারটা একটু দেখা দেন।
মানে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা বাজেটে কিন্তু ভালো ক্যামেরা, মানে প্রশংসা না করে পারবেন না।
জি ভাই।
সাত হাজার পাঁচশো টাকা বাজেটে যে এত সুন্দর দারুণ ক্যামেরা হয়ে থাকে। তারপর ভাইয়া
তারপর হলো আপনার রেডমির লেটেস্ট একটা phone, Redmi thirteen C, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকে আপনার বক্স সহ গিফট সহ রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C, ওকে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাই।
ওকে, সঙ্গে কিন্তু গিফট পেয়ে যাবেন। তারপর
তারপর হলো আপনার Oppo F nine,
Oppo F nine, কত জিবি ভাই এটা?
এটা হলো আপনার চার চৌষট্টি ভাই।
চার জিবি চৌষট্টি জিবি।
জি ভাই, আজকে একবারে কম দামে দিব ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চার চৌষট্টি মনে হয় না ভাই কেউ দিছে এর আগে পরে।
আচ্ছা আচ্ছা, অপ্পো এফ নাইন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর
তারপর হলো Samsung A zero three S.
Samsung A zero three S, okay,
জি ভাই, তিন বত্রিশের একটা ফোন, খুবই স্মুথলি চলবে, ফোনের আপনার কনফিগারেশনটা খুব ভালো।
আচ্ছা
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ
আজকে প্রত্যেকটা ফোনই আর কি প্রাইসটা ভাই একটু রিজনেবল রাখার চেষ্টা করতেছি, যাতে সবাই নিয়ে ইউজ করতে পারে, বুঝছেন তো?
ওকে ওকে যারা মূলত কম বাজেটের ভিতরে স্যামসাং এর একটা ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে স্যামসাং এর ফোনটা নিতে পারেন।
জি জি যাদের তারপর হলো আপনার ভিভো ভি পনেরো ভাই, পপ আপ ক্যামেরার একটা ফোন ভাই।
ভিভো ভি পনেরো, ওকে,
এই যে দেখেন সেলফি পপ আপটা দেখেন, এটা ফোন হাতের থেকে পড়ে গেলে সাথে সাথে পপ আপ ভিতরে চলে যাবে, পপ আপ নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, সেন্সর সিস্টেম ফুল ডিসপ্লের মধ্যে।
জি ভাই, জি জি।
যারা একেবারে ফুল ডিসপ্লের মধ্যে একটা ফোন চাচ্ছেন ফোনটা দিতে পারেন। কত রাখবেন ভাই আজকে?
আজকে অফার প্রাইস রাখবো মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাই, একবার কমাই দিতেছি ভাই আজকে রেটগুলো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি পনেরো।
জি ভাই।
তারপর
তারপর হলো Samsung A thirty one, আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint, খুবই চমৎকার একটা ফোন।
Samsung Galaxy A thirty one, okay, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বারো হাজার পাঁচশো। তারপর হলো ভাই রেডমি নোট এইট ভাই, গেমিং ফোন, সব থেকে ডিমান্ডেবল একটা ফোন।
রেডমি নোট এইট, ওকে,
উনিশে এমন চলা চলছে, আপনার একুশে আবার রি রিলিজ দেওয়া হয়েছে, মানে এই ফোনটার এত চাহিদা ছিল এক সময়।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইসে কম রাখবো ভাই, মাত্র রাখবো হলো আপনার আট হাজার টাকা ভাই।
কত? মাত্র আট হাজার টাকা। আচ্ছা, একেবারে অসম্ভব প্রাইস, আট হাজার টাকায় রেডমি নোট এইট।
এর থেকে কমে আসে ভাই কারো কাছে ভাই?
তারপর
তারপর হলো আপনার Redmi Note eight Pro, এটা হলো আপনার আট একশো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
Redmi Note eight Pro,
এটা কিন্তু সম্পূর্ণ গেমিং ফোন ভাই, গেমিং ফোনগুলো এখন দেখাইতেছি।
আচ্ছা,
এটা আজকে রাখবো মাত্র অফার প্রাইসে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এগুলো ভাই যে নিবে না সে জিতবে না ভাই।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন রেডমি নোট এইট প্রো।
জি ভাই।
তারপর Redmi Note nine,
তারপর হলো Redmi Note nine, এটাও কিন্তু গেমিং ফোন, চার একশো আঠাশের ডিভাইস, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
সারাদিন গেম খেলবেন ভাই, মানে যতক্ষণ মন চায় খালি গেম খেলতে থাকবেন ভাই।
আচ্ছা, সাত হাজার টাকায় রেডমি নোট নাইন। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হলো আপনার ওপো এফ সতেরো প্রো।
অপ্পো এফ সতেরো প্রো, কত জিবি এটা?
জি ভাইয়া, এটা আট একশো আঠাশের ডিভাইস, আজকে অফার প্রাইস দিব সামান্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ থাকবে নাকি?
জি ভাই জি, পুরো ভালো কোয়ালিটির ডিসপ্লে লাগানো।
ওকে, ডিসপ্লেটা চেঞ্জ থাকবে এফ সতেরো প্রো। ওকে, তারপর
আর তারপর হলো Motorola G stylus five G phone.
G stylus five G, আচ্ছা, এসপেন সহকারে কত রাখবেন আজকে?
জি ভাই, জি এসপেন সহকারে ভাই, আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু জি স্টাইলিশ ফাইভ জিটা নিতে পারেন। তারপর Oppo A five S, কালার হবে, কোয়ান্টিটি হবে।
তারপর হলো আপনার Oppo A five S. জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস, কালার কোয়ান্টিটি যেই যার জয় কিস লাগবে ভাই। যারা আপনার নিয়ে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, তাদের জন্য কিছুটা আপনার ছাড় দেওয়া হবে।
আচ্ছা, কত
অনেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, তারাও কল দিয়ে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য ছাড় আছে।
এ ফাইভ এস কত রাখছেন?
আজকে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা অপ্পো এ ফাইভ এস, পেছনে ফিঙ্গারপ্রিন্টটাও আছে।
জি।
তারপর ভাইয়া
তারপর হলো ভিভো ওয়াই বারো এস, এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটা ফোন, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ব্যাটারির একটা ফোন ভাই।
ভিভো ওয়াই বারো এস, আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে একবার কমাই দিছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি ভাই।
ওয়াই টোয়েন্টি এস পাঁচ হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর হলো আপনার ওপো এফ ষোলো।
অপো এ ষোলো।
জি ভাই, এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে,
ঠিক আছে, এটা আপনার রাখবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা ওপো এ ষোলো।
এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ভাই, সাইড মাউন্টেন ফিঙ্গার।
আচ্ছা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তারপর হলো আপনার রেডমি এইট, এটা হচ্ছে চার চৌষট্টি ভাই।
রেডমি এইট, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
জি, আজকে একবারে সীমিত দামে রাখবো ভাই, সীমিত দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি এইট।
জি ভাই।
তারপর
তারপর হলো আপনার Oppo A fifty five five G phone ভাই, five G phone পানির দামে আজকে দিব মাত্র আট হাজার টাকা ভাই।
Oppo A fifty five five G, আট হাজার টাকা। মানে আট হাজার টাকা আজকে ফাইভ জি ফোন পাচ্ছি।
এই দামে মনে হয় দিছে ভাই কেউ আগে? জি,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস ভাই, একেবারে মার্কেট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
আজকে দিতেছি, আজকে চেষ্টা করতেছি ভাই। ওপো এফ ইলেভেন ভাই, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস আপনার।
অপো এফ ইলেভেন,
এটা প্রসেসরটা ভালো, এটা গেমিং প্রসেসর না, কিন্তু এছাড়া আপনার রাফ ইউজের জন্য পারফেক্ট।
আচ্ছা, মানে
হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর আপনার ইউটিউব, সারাদিন ফেসবুক ব্রাউজিং, এগুলোর জন্য পারফেক্ট, ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। ওকে, সাত হাজার টাকা।
এটার প্রাইস একবারে কম, সাত হাজার টাকা। জি ভাই।
তারপর
তারপর আপনার Samsung A zero four.
A zero four,
জি ভাই, এ জিরো থ্রি দেখাইছি, এ জিরো ফোর একবারে কমায় রাখবো ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
ওকে, কত রাখবেন আজকে ভাই? পাঁচ হাজার টাকা।
এই দামে এই ফোন খুব কম মনে হয় দিছে নাকি আগে কেউ জানি না, কিন্তু আমি চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আজকে কম বাজেটের মধ্যে স্যামসাংয়ের কিন্তু ভালো ভালো ফোনের
আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ইয়ারবাড, একটা করে হেডফোন থাকবে ভাই।
একটা করে হেডফোন কিন্তু গিফট পেয়ে যাবেন।
জি জি আজকের মতো কালেকশন এখানে।
তো ভাই আজকের মতো কি কালেকশন শেষ? সব লোকেশনটা বলে দেবেন।
সব লোকেশন হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান ফোন is on.
আচ্ছা আচ্ছা, আর
আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।